হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকে যেটা দেখাবো সেটা একটু অন্য ধরনের, এর আগে কোনো দিন আমি করিনি। দেখো, কড়ায় তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে যেতে আমি এখানে একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিয়েছি। এটা জাস্ট একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো রসুন। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। তারপরে এগুলো প্রায় সবই ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পাট শাক। পাট শাক কেমনভাবে রান্না করে আমার কোনো আইডিয়া নেই, আমি জানি না, কারণ এর আগে আমি কোনোদিনই রান্না করিনি, এই ফার্স্ট টাইম করছি। তো ভাবলাম এরকমভাবেই করি, অন্যান্য শাক যেমন ভাজা হয়, তো দেখা যাক কেমন লাগে, সেই ভেবেই এই রেসিপিটা করছি। তো আমি শাকটা দিয়ে দিয়েছি। আর পাট শাক কাটার একটা নিয়ম আছে, পাতা থেকে শিরাগুলো ছাড়িয়ে নিতে হয়। দেখো আমি এখানে শাকের মধ্যে হলুদ আর নুনটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে করছি। জানি না কেমন খেতে হবে, ফার্স্ট টাইম করা। তো দেখো এখানে শাকগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবারে আমি শাকটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো তোমরা যদি আরও পাট শাকের আরও অন্যান্য রেসিপি জানো তো প্লিজ আমাকে বলো কমেন্টসে। দেখো কেমন লাগছে দেখতে পাট শাকটা।